এই তোমরা এগুলো কি খাচ্ছ? কি খাচ্ছ তোমরা এগুলো?
Ice cream.
Ice cream এইভাবে বাটিতে করে, তাই বলে?
এ রাম রাম পড়ে গেল, পড়ে গেল, এ রাম।
ছি ছি, মামাটা গলে একদম শেষ হয়ে যাচ্ছে। ওর বাটিটা দিয়ে দাও, বাটিটা দিয়ে দাও ওকে।
এখানে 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 পাটির মধ্যে, পাটির মধ্যে নে। ওইভাবে না।
মা মামা, এই কোথায় গেলি?
হ্যাঁ,
এই দেখ তোর জন্য একটা চোখ চকলেট এনেছি, নে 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 নে, খা খা।
ওয়াও, এ বাবা, এ তো খালি।
উল্লু বানায়া বড়া মজা আয়া।
তুমি বলবা।
এই মামা, এই তোমরা এত রাত করে কোথায় যাচ্ছ?
আরে দোকানে নতুন ফ্লেভারের আইসক্রিম দেখেছিলাম তো, তাই মাম্মা বলছে আইসক্রিম খাবে,
হ্যাঁ, ও বাবা, নতুন ফ্লেভারের আইসক্রিম বেরিয়েছে এই দোকানে, তাই আনতে যাচ্ছ এত রাত করে?
ওটাই আনতে যাচ্ছি,
এখন তো সাতটা বেজে গেছে রাত।
লাগবেই ওর এখন।
ও বাবা, তাহলে আমার জন্যই নিয়ে এসো একটা নতুন ফ্লেভারের আইসক্রিম।
ঠিক আছে, টাটা টাটা।
ঠিক আছে, আমি ওয়েট করে থাকবো কিন্তু। টাটা। এ চলে আসো, দেখি তো কি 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 আনা হয়েছে দেখি।
ও মা, দেখো কি আনছি।
ওয়াও, অনেক ফ্লেভারের তো।
এই যে তোমার ফেভারিট বাদাম।
ওয়াও, আমি তো এটা খাবো, আমি চকলেট, বাদাম চকলেটটা খাবো।
আমি দেখাবো।
না এটা আমি, এটা কি কি ফ্লেভারের? এটা হচ্ছে চকোবার আর এটা ম্যাঙ্গো অরেঞ্জ।
হ্যাঁ, অরেঞ্জ।